দাদা, আপনার দোকানের মিষ্টির তো অনেক সুনাম আমরা পাই। তো আসলে মিষ্টি নিয়ে অনেকের বিভ্রান্তি আছে, ভুল ধারণা আছে যে মিষ্টিতে অনেক ভেজাল হয়। আসলে কি মিষ্টিতে কোনো ভেজাল হয়?
না, ভেজাল দিলে হবে, না দিলে হবে না।
না দিলে হবে না।
না
যেরকম অনেকে মনে করে রসগোল্লার মধ্যে বোধহয় অনেক কিছু দেওয়া সম্ভব।
না, হ্যাঁ সম্ভব, সম্ভব, কিন্তু যে ভালো জিনিস করবে সে সবসময় ভালো চিন্তা ভাবনা রাখবে।
আচ্ছা, সম্ভব। হ্যাঁ, ঘোষ ডেয়ারির স্বত্বাধিকারী দাদার নাম হচ্ছে পবিত্র পবিত্র কুমার ঘোষ।
পবিত্র কুমার ঘোষ,
দাদার বাড়িও কি সাতক্ষীরা?
আমার বাড়ি সাতক্ষীরা,
মানে খুলনার যারা মিষ্টি ব্যবসায়ী সবাই কি সাতক্ষীরা?
প্রায় সাতক্ষীরা আর কি
আপনার মিষ্টির তো যথেষ্ট সুনাম আছে, মানে খালিশপুরের মানুষ তো খাই, সমস্ত খুলনার মানুষ খায়।
আছে।
এমন হয়েছে যে আমার অনেক বন্ধু খুলনায় আসছে, আমি জানি না, ওরা বলছে যে চলো পবিত্র ঘোষ ডেয়ারিতে মিষ্টি খেয়ে আস। সেই
প্রতিশ্রুতি ব্যবসাদার, এবং আমি সবসময় ভালো জিনিস করার চিন্তা ভাবনা রাখি।
না, আপনার বাবা মিষ্টির ব্যবসায়ী ছিলেন কোথায়?
ছিল, এটা মেলা আগে ছিল আর কি, অনেক আগে।
অনেক অনেক আগে। আপনি এই দোকানটা কবে শুরু করেন?
আমি 90-তে শুরু করছি, 90 সালের থেকে প্রায়।
90 সালে। তাও 35 বছর হয়ে গেল। তার মানে তখন কি আপনি মালিক হিসেবে শুরু করছিলেন না কোনো
হ্যাঁ, এই দোকান মালিক হিসাবে তৈরি করছি।
মালিক হিসেবে? তার আগে কোনো দোকানে ছিলেন?
আমি 10 বছর অন্য জায়গায় কাজ করেছি, বিভিন্ন বিভিন্ন দোকানে শিখছি, করছি
কাজ শিখছেন। আচ্ছা, এটার কারিগর আপনি নিজেই, মানে আপনি মিষ্টি বানান?
আমি নিজেই। হ্যাঁ,
আচ্ছা, মিষ্টির ব্যবসার সবচেয়ে মজার বিষয় এটা যে কারিগর নিজেই বিক্রেতা,
নিজে করতে পারলে জিনিসটা সবসময় মানুষকে ভালো জিনিস দেওয়ার চিন্তাভাবনা ভালো থাকে আর কি,
নিজের হাতে কন্ট্রোল থাকে যে আমি কি বানাচ্ছি কি খাওয়াচ্ছি।
কন্ট্রোল থাকে অবশ্যই
তো আপনাদের শীতকাল গরমকালে অসুবিধা একটা পার্থক্য হয় না
আছে। শীতকালে যে রসগোল্লাটা আরও মিষ্টি কম থাকবে, ভালো লাগবে। এখন এই যত গরম পড়বে তত মিষ্টি শিরাটা একটু গাঢ় থাকবে।
রসের মিষ্টির ক্ষেত্রে?
হ্যাঁ,
মানে শীতকালে হালকা হালকা মিষ্টি দিলেও মিষ্টি ভালো থাকে, গরমকালে বেশি চিনি না দিলে মিষ্টি ভালো থাকে না।
ভালো থাকে, ভালো থাকে না।
কিন্তু যেগুলো রসের মিষ্টি, শুকনো মিষ্টি, ওগুলো কি হয়?
ওগুলো একটু একটু মোটা রাখি।
তো আপনার দোকানে সবচেয়ে ভালো মিষ্টি কোনটা?
রসগোল্লা, তারপরে ছানার জিলাপি, পান্তুয়া, ক্ষীরের সন্দেশ।
হ্যাঁ,
আমার হচ্ছে একমাত্র সবচেয়ে ভালো হচ্ছে দধি, দধি সবচেয়ে ভালো, অবশ্যই
আপনার দধি সবচেয়ে ভালো না আপনার দাবি অনুযায়ী মানুষও তাই বলে যে আপনার মিষ্টি দধি ভালো। অবশ্য আর একটা নতুন তথ্য পাওয়া গেল যে আপনার দধি সবচেয়ে ভালো, আপনি বলছেন।
দধি ভালো।
আপনার মানে দুধটা নিয়ে কোনো সমস্যা পড়তে হয় না?
না, দুধ আমার তো নিজস্ব, হ্যাঁ, লোক দিয়ে, হ্যাঁ, আনি, এবং তারপরেও হয় সমস্যা হয়, সেটা আমরা, হ্যাঁ, টেস্টের মাধ্যমে।
মানে ঘাটতি হয় না কখনো?
ঘাটতি তো হয়, হ্যাঁ, ঘাটতি হয়, কুমাই কুমাই করি, পরিমাণ কুমাই করি।
মানে দুধ যতটা দরকার তখন তো মিষ্টি বানাতে পারেন, পরিমাণ কমায় দেয়। আর দুধে কি ভেজাল দেয় যেখান থেকে কেনেন? মানে দুধে তো পানি মিশায়, ভেজাল বলতে পানি মিশায়, তখন ছানার পরিমাণ কম হয়।
ভেজাল তো পানি কম হবে,
সরকারি 10-12টা দপ্তর আপনাদের নজরদারি করতে চায়, তাদের কাজে কি আপনাদের মানে জনগণের লাভ হয় না ক্ষতি হয় আপনার মতে কি?
কষ্ট তো বাড়েই
মানে এতগুলো প্রতিষ্ঠানের সাথে আপনাদের সম্পর্ক কিভাবে মেনটেন করতে হয়?
প্রতিষ্ঠানে, ওই মেনটেন করি আর কি। প্রত্যেক
মানে মানে কোন কোন প্রতিষ্ঠান আসে আপনাদের কাছে?
আপনার আমাদের ইনকাম ট্যাক্স, তারপরে ট্রেড লাইসেন্স, তারপরে আপনার কাস্টম ভ্যাট, তারপরে লিভার, তারপরে কৃষি, স্যানিটারি, তারপর আছে অগ্নি, তারপরে পরিবেশ,
সেটা তো ট্যাক্স আসে, ট্রেড লাইসেন্স, ভ্যাট 3টা, লেবার 4টা, কৃষি 5টা, 6টা, 7টা, পরিবেশ 8টা, নিরাপদ খাদ্য 9টা, বিএসটিআই 10টা, ভোক্তা অধিকার 11টা, মোবাইল কোর্ট 12টা।
নিরাপদ খাদ্য, হ্যাঁ, বেশটি তো লাইসেন্স আছে, ঘি দধি সব লাইসেন্স আছে, ভোক্তা অধিকার, মোবাইল কোর্ট।
তো এই 12টা প্রতিষ্ঠান যে আপনাদের কাছে আসে, এতে কি মানে বিরক্ত হন নাকি আপনারা মনে করেন যে এটা ঠিক আছে?
আমার তো মনে হয় লাভ হয় না জনগণের, না
লাভ হয় না? মানে এত প্রতিষ্ঠান এসে আপনাদের বিরক্ত করে, আপনারা হতাশ হয়ে আপনারা কি আর ভালো করেন? আপনাদের 2 লাখ টাকা যদি এক্সট্রা খরচ হয় বছরে, ওই 2 লাখ টাকা তো ব্যবসা থেকে তুলতে হয়, তাহলে মানে কোয়ালিটি নষ্ট, জনগণের তো ক্ষতি হয়।
তুলতে হয়, তাহলে মালের কোয়ালিটি নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ক্ষতি হয়
তাহলে এতগুলো প্রতিষ্ঠান দরকার আছে নজরদারির জন্য?
না।
সর্বোচ্চ কি
হ্যাঁ, ট্রেড লাইসেন্স, ইনকাম ট্যাক্স, হ্যাঁ, ভ্যাট ট্যাক্স বেশটি যথেষ্ট, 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 কোনো প্রয়োজন না,
ভ্যাট ট্যাক্স আর বিএসটিআই যথেষ্ট, এই 4টা প্রতিষ্ঠানই যথেষ্ট। এতগুলো প্রতিষ্ঠান তো প্রয়োজন নাই। মানে এই যে 10-12 জন লোককে যদি বছরে এসে বারে বারে দাঁড়ায়, কতগুলো মানে কেস স্টাডি করে দেখলাম সবার একই কথা যে আমরা এতে হতাশ হই, মানে কষ্ট বাড়ে।
কত কষ্ট বাড়ে।
তো যাই হোক, আমরা মনে করি যে মানে একটা খাদ্যের দোকান বা যে কোনো দোকানে যদি সরকারি অনেকগুলো প্রতিষ্ঠান জবাবদিহিতা চাই এবং সেখানে যদি টাকা দেওয়ার অনেক বিষয় থাকে, তাহলে দিন শেষে আপনাদের কষ্ট বাড়ে, হতাশা বাড়ে। খাদ্যের জন্য একটা প্রতিষ্ঠানই যথেষ্ট, আর ভ্যাট ট্যাক্স তো থাকবেই, ট্রেড লাইসেন্স থাকবেই।
একটা প্রতিষ্ঠান
তো সব মিলে 12টা প্রতিষ্ঠানের নজরদারির মধ্যে দরকার নাই।
নজরদারি হওয়ার কোনো দরকার না।
তো আপনার দোকানে বর্তমান কি কোনো সমস্যা অনুভব করেন পরিচালনা করতে?
না, আমি এখনও কোনো সমস্যা অনুভব করি না,
মানে স্বাভাবিকভাবে ব্যবসা পরিচালনা করতেছেন, কোনো ধরনের সামাজিক অসুবিধা বা কোনো কিছুই অনুভব করতেছেন না, মানে সবই স্বাভাবিক আছে।
স্বাভাবিকভাবে ব্যবসা করি না, স্বাভাবিক আছে।
আর কেনা বেচার দিক থেকে?
এর বাচ্চা একটু কম, রোজার মাস, হ্যাঁ, রোজা চলে গেলে একটু ভালো হবে, এই আর
আচ্ছা, ভালো হয়। আচ্ছা আচ্ছা। এমনি মানুষের মিষ্টি খাওয়ার প্রবণতা, আপনার তো 40 বছর, প্রায় 50 বছরের অভিজ্ঞতা, প্রবণতা কি ডায়াবেটিক্স, প্রেশার,
না আছে, মিষ্টি খাওয়ার প্রবণতা আছে, বিভিন্ন বয়স হয়ে যায়, ডায়াবেটিস, প্রেশার মশার, কিন্তু লোক সংখ্যা বাড়ছে তো এই জন্য মানে বেড়ে গেছে।
মানে লোক সংখ্যা অনুপাত আবার বেড়ে গেছে। এই যে একটা জিনিস বলা হয় যে মানে চিনি হচ্ছে ক্ষতিকর, সাদা চিনি, মানে চিনির বাইরে তো মিষ্টি বানানো সম্ভব না,
চিনি এমনি কাঁচা চিনি খাওয়া ভালো না, কিন্তু আমরা তো চিনিটারে তো
প্রসেস করা হয়। আপনারা তো গুড়ও ব্যবহার করেন ক্ষেত্র বিশেষ, গুড় কিছু ক্ষেত্রে গুড়,
খেজুরের গুড় ওই যখন নতুন ওঠে তখন নলেন গুড়ের সন্দেশ একটু বানাই, এখন বন্ধ করে দিয়েছি।
নলেন গুড়ের সন্দেশ বা গুড়ের একটা সন্দেশ দেখতে পাচ্ছি আপনার এখানে।
হ্যাঁ,
দধির ক্ষেত্রে কি আপনারা 100% দুধ দিয়েই করেন?
100% দুধ দিয়েই বেশিরভাগ করি। যখন একটু প্রয়োজন হয় তখন ওই যে দামি দুধ আসে, কিছু ক্ষেত্রে আপনার ডিপ্লোমা বা রেড কাউ, হ্যাঁ হ্যাঁ প্রয়োজন আমরা ওইগুলো ব্যবহার করি।
মানে কিছু ক্ষেত্রে একটু শক্ত করার জন্য সাধারণত প্রয়োজন হয়, কিন্তু দই দই।
দই
আচ্ছা, আপনার দইতে আপনি যে প্রক্রিয়া করেন সেটা কি সে আদিম প্রক্রিয়া?
আদিম পরীক্ষা, হ্যাঁ টক মিষ্টি দই, এ তো ব্যাকটেরিয়া থাকবেই এতে,
দুধের উপকারী ব্যাকটেরিয়াটা থাকে, মানে দই, আচ্ছা, মানে দইটা যেভাবে আপনি সংরক্ষণ করেন থাকে, মানে ওরা যেভাবে করে এটা ক্ষীর বলা যায়, ওটাকে দই বলা যায় না, কিন্তু আপনারটা আমি জানি দই।
একদম।
মানে তো যাই হোক, এখন আপনার মানে যারা ভোক্তা তাদের প্রতি আহ্বান কি?
দই
পবিত্র ঘোষ ডেয়ারির মিষ্টি তারা খেতে আসুক, এই তো?
খুব ভালো।
আচ্ছা,
আমি তো সবাই আসে, খুব আমার প্রশংসা আছে।
যত আমরাও শুনেছি, শুনে আমরা এসেছি যে আপনাদের মিষ্টির এবং দধির পবিত্র ঘোষ ডেয়ারির মিষ্টি খেতে ঢাকা থেকে লোক এসে খুঁজে খাইছে, যেখান থেকে শুনছে। দাদা, রসগোল্লাটা হচ্ছে বাংলার ঐতিহ্য, কিন্তু যেভাবেই হোক ভারতের পশ্চিমবঙ্গ এটা যেটাকে জিআই পণ্য বলে, মানে জিওগ্রাফিক্যাল যে স্বীকৃতি, যেই পণ্যটা এই অঞ্চলের, পশ্চিমবঙ্গ দাবি করেছে যে এটা তাদের ওখানকার থেকে উৎপত্তি। কিন্তু আমরা মনে করি যে আমাদের ইতিহাস পর্যালোচনা করে যেটা বুঝি, এককভাবে যে পশ্চিমবঙ্গ দাবিদার তা না, এটা এই অঞ্চলের একটা, পূর্ব বাংলায়ও আছে।
না, পূর্ব বাংলায়ও আছে
রসগোল্লা যুগপৎভাবে শুরু হয়েছে, বরিশাল খুলনা অঞ্চল থেকে এটা শুরু হয়েছে বলে আমরা ইতিহাস থেকে বুঝতে পারি পর্যালোচনা করে।
অবশ্যই।
এখন আপনি ইতিহাসের কথা কি কিছু বলতে পারবেন আসলে?
ইতিহাস না, আমি এই আমার এই যে অভিজ্ঞতা, এই 90 সালের থেকে আমি যেভাবে তৈরি করে আসছি রসগোল্লা, তাতে তো মানুষ সবাই প্রশংসনীয়।
মানে রসগোল্লা ভালো মন্দ কিভাবে হয়, মানে কিসে ভালো হয় কিসে মন্দ হয়,
ভালো মন্দ ভালো ভালো জিনিস ব্যবহার করলে দুধটা যদি ভালো হয়, হ্যাঁ, আর মেন কথা মানুষের মন, যদি আমি ভালো জিনিস করব তাহলে সেই জিনিসটা ভালো হবে।
মানে কারিগরের দক্ষতার কোনো বিষয় আছে কিনা?
দক্ষতা বিষয়, ভালো জিনিস দিতে হবে অবশ্যই।
আগে ভালো জিনিস দিতে হবে।
আমি যে জিনিস ম্যাটেরিয়াল যে জিনিসটা করব এই জিনিসটা ভালো হতে হবে, তারপরে তো কারিগর।
মানে রসগোল্লা তো একটা ছানার জিনিস,
ছানার জিনিস, ওই ছানার মধ্যে তো বিভিন্ন রকম জিনিস দিয়ে তৈরি করা যায়, অবশ্যই হতে পারে।
মানে ছানা ভালো মন্দ হতে পারে, মানে দুধের তারতম্য,
দুধের তারতম্য আছে, হ্যাঁ বিষয় আছে, সব কিছু বিষয়।
মানে দুধও এখানে একটা বিষয়। আচ্ছা আচ্ছা, তাহলে বানানোর দক্ষতা, দুধ, যে যে মিষ্টিটা ব্যবহার করা, জাল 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 বেশি দিলে কি হয় আর কম দিলে কি হয়?
দক্ষতা, দুধ ভালো এবং বানানো, হ্যাঁ জাল বেশি দিলে জিনিসটা ভালো হবে না, ওটা একটা মাপ আছে জালের, হ্যাঁ ওই মাপের মধ্যে ওটা নামাতে হবে, নামালেই জিনিসটা টেস্টফুল হবে।
জাল।
যদি আমি বেশি জ্বালাই তাহলে জিনিসটা লাল হয়ে যাবে।
এবং কারো কারো রসগোল্লা খেতে একটু দানা দানা লাগে, আর কারো কারো ওটা একটু ফ্যান ফ্যান লাগে, দানা দানা লাগে না। এই পার্থক্যটা কিভাবে হয়?
এই পার্থক্যর মধ্যে কারণ আছে, যারা একদম অরিজিনাল ছানা দিয়ে করবে সে মিষ্টিটা গালের মধ্যে দিলে মোলায়েম হয়ে যাবে।
সেটা মোলাম হয়ে যাবে।
মোলাম হয়ে যাবে। আর দানা দানা বাঁধলে ওর মধ্যে কোনো কিছু থাকে।
তার মানে রসগোল্লার স্বাদ এইটা শুধুমাত্র খাঁটি ছানা দিয়ে বানাইলেই যে হবে তা না। অনেকে তো বর্তমানে আধুনিক দেখতেছে, অনেকে রসগোল্লাটার স্বাদটা অনেক ক্ষেত্রে ভালো হয়,
এখন যদি কোনো কিছু সেন্ট ব্যবহার করে, ফ্লেভার ব্যবহার করে তাহলে হবে, কিন্তু দুধের যেটা করবে সেটা একই রকম থাকবে,
অনেক ধরনের ফ্লেভার অ্যাড মানে একটুখানি ময়দা ইউজ করা কি ভালো?
একটুকু তো করবে। দেখা গেল 3 কেজি ছানার ভিতরে 100 গ্রাম ময়দা দিতেই হবে, একদম দিলে আপনার গোলটা হয় না, স্বাদও ভালো লাগবে না,
একদম ছানা হইলে বোধহয় বেশি স্বাদটাও সুন্দর হয় না। একটু ময়দা, ময়দা ছাড়া আর কি দেওয়া যেতে পারে?
আর কিছু না।
ময়দাই দেওয়া যেতে পারে। অনেকে কি সাদা করার জন্য পাউডার দেয়?
সাদা করার জন্য পাউডার মিশাই মিশাই, হ্যাঁ দুধ।
পাউডার মিশায়, মানে পাউডার দুধ মিশায় না। এখন আমরা যে অভিযোগটা পাই, মানে আপনি নিশ্চিতভাবে ভালো মিষ্টি বানান, এটা আপনি বলেছেন, আমরাও জানি, কিন্তু অনেকের বিরুদ্ধে অভিযোগ আছে তারা মিষ্টিকে সাদা করার জন্য এক রকমের পাউডার মিশায়।
ও না, ওটা কি একটা আছে, আমরা কোনো জানি না।
যেরকম দক্ষিণ অঞ্চলে তালের গুড় হইতো, তালের গুড়কে সাদা করার জন্য যে পাউডারটা দিত,
হ্যাঁ হ্যাঁ ওটা আছে, কোনো কেমিক্যাল ব্যবহার করি না, একদম দুধের থেকে ছানা, ছানার থেকে মিষ্টি রসগোল্লা।
মানে একদমই সুন্দর, মানে রসগোল্লা। হ্যাঁ, তো আপনার রসগোল্লা দুই রকম হয় নাকি তিন রকম? দুই রকম।
এক পদেই সাদা রসগোল্লা আছে, আর একটা করি ওই একটু লাল করে করি, আস্তে আস্তে জ্বালাই, জাল দিলে লাল হয়ে যায়, কিন্তু টেস্ট একই রকম থাকবে।
আচ্ছা, স্বাদ একই কিন্তু জালের তারতম্যের কারণে রঙের তারতম্য হয়।
হ্যাঁ হ্যাঁ, না আমরা করি দেখি নাই কোনো দিন,
আর গুড়ের রসগোল্লা বলে কি কিছু হয়? এটা আমাদের ভুল ধারণা তাহলে। অনেকে দাবি করে গুড়ের রসগোল্লা।
দাবি করে না।
আপনি হয়তো জেনে থাকবেন যে একটা সময় বাংলাদেশ থেকে বিদেশে ক্যানে করে রসগোল্লা যেত, এই পশ্চিম মানে বাংলা থেকে। তখন তো আর ই না, ভারত বাংলাদেশ আলাদা ছিল না, পাকিস্তান ভারত বাংলাদেশ যখন একসাথে ছিল 47-এর আগে, এই অঞ্চল থেকে বিদেশে রসগোল্লা যেত টিনে করে।
হুম,
এখন এইটাকে কি টিনে করে বাজারজাত করা সম্ভব? মনে করেন যে মুদির দোকানে রসগোল্লা পাওয়া যাবে, যে পবিত্র ঘোষ ডেয়ারি লেখা একটা টিনে এক কেজি রসগোল্লা, এটা কয়দিন ওইভাবে রাখা সম্ভব?
সম্ভব না, সম্ভব না, ভালো থাকবে না।
সম্ভব না, মানে প্রিজার্ভ করা যাবে না। ইন্ডিয়াতে আমি দেখে আসলাম যে ওদের আছে,
আছে কিন্তু ওগুলো তো ভালো থাকে না, ওগুলো
মানে এমনি কয়দিন ভালো থাকে শিরায়
এমনি একদিন ওয়ান টাইম, আর সারাদিনই শেষ ওপেন।
না, সেটা তো আপনি ওপেন রাখছেন বলে একদিন। কিন্তু যদি আমরা ক্যান না, যদি আমরা ভ্যাকুয়াম টিনে রাখি, ভ্যাকুয়াম can, এই বিষয়ে আপনার ধারণা নেই নাকি?
হ্যাঁ, আর যদি ফ্রিজ করে রাখি, আচ্ছা আচ্ছা, ধারণা নাই,
মানে এটা মানে
ওটা তো ওই ক্যানটার ভিতরে ওয়াটার প্রুফ থাকবে বলে। হ্যাঁ হ্যাঁ, গবেষণা লাগবে,
বৈজ্ঞানিক গবেষণা লাগবে যে ভ্যাকুয়াম ক্যানে ঢুকালে পরে এটা কয়দিন সংরক্ষণ করা যায়।
সংখ্যা কম যায়।
এমনি আপনাদের যারা মিষ্টি ব্যবসা করেন তাদেরকে এটা দেশের বাইরে নেওয়ার কোনো পরিকল্পনা কোনোদিন করেননি?
দেশের পরিকল্পনা আমরা তো এখান থেকে দেখা যাচ্ছে আমরা ওই শুকনো জাতীয় জিনিস আমেরিকায় পর্যন্ত নিয়ে গেছে, জাপানে পর্যন্ত নিয়ে গেছে, হ্যাঁ ব্যক্তি নিয়ে গেছে, এমনি কোনো আর ওইভাবে করা হয় নাই।
সেটা তো একজন ব্যক্তি নিয়ে গেছে। যেরকম আমি খবর নিলাম, ইউরোপ আমেরিকার কোনো দেশে এ ধরনের মিষ্টি খাওয়ার প্রচলন নাই।
না, ওদের মিষ্টি খাওয়াটা চকলেট জাতীয় বা অন্য কেক জাতীয়, এই ধরনের মিষ্টিটা বাংলাদেশের বাংলারই ঐতিহ্য। মানে এই জাতীয় দুধ থেকে এটা আপনাদের যারা ঘোষ সম্প্রদায় তাদেরই এটা প্রচলন করা, আমার যতদূর জানি।
জি জি,
তো এই মিষ্টি ধরেন এমন যদি হতো যে আপনাদের একটা ঘোষ ডেয়ারি, এই ধরনের মিষ্টির দোকান নিউ ইয়র্ক সিটিতে আছে, এই ধরনের মিষ্টির দোকান জাপানের টোকিওতে আছে, কানাডার অন্টারিওতে আছে, তো আপনারা এই যে ক্ষুদ্র পরিসরেই থেকে গেলেন, শত শত বছরের ব্যবসা নিয়েও আপনারা স্থানীয় জায়গার বাইরে যাইতে পারলেন না, মানে এটার কারণ
সেই যোগাযোগ তো আমরা করতে পারি নাই, বড় চিন্তা পারি না, সেই যোগাযোগ এবং বড় চিন্তা আমাদের মাথায় আসে নাই।
বড় চিন্তা করতে পারলেন না কেন? হ্যাঁ, মানে দেশ বিদেশে ছড়িয়ে পড়ার চিন্তা করতে পারেন না।
না,
হ্যাঁ, মানে এটা তো দুধের জিনিস, এটা তো উপকারী, অপকারী তো না।
উপকারের, সব উপকারের।
যার রোগ আছে তার কথা ভিন্ন, সাধারণ মানুষের জন্য যার রোগ নাই, রোগমুক্ত শরীরের জন্য তো এটা ভালো।
ভালো জিনিস।
মিষ্টি দুধ এটা এমন ক্ষতিকর কিছু না যাদের রোগমুক্ত থাকে যারা।
না,
তাহলে এইটা খাইতে অসুবিধা আছে যার অনেক বয়স হয়ে গেছে বা ডায়াবেটিস আছে, হ্যাঁ সেটা নিয়ন্ত্রিত খাইতে পারে।
তাও খাবে, নিয়ন্ত্রণভাবে খেতে পারবে, অসুবিধা নেই।
কিন্তু যারা বলে যে মিষ্টি খাওয়া ক্ষতি, কিন্তু মিষ্টি খাওয়ার অনেক উপকারী দিকও আছে। ক্ষতি মানে যে কোনো খাবারই বেশি খাওয়া ক্ষতি। এখন আপনারা যদি সারা পৃথিবীতে ছড়ায় পড়তে চান, আপনাদের কি সেই সাহস হয় বা মনোবল আছে যে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়া সম্ভব?
মনোবল আছে, কিন্তু যোগাযোগ ব্যবস্থা তো উদ্যোগের অভাব, যোগাযোগ ব্যবস্থা হ্যাঁ
মানে উদ্যোগের অভাব, এই ধরনের সাহসী বা আত্মবিশ্বাসী লোক নাই। মানে আপনাদের প্রজন্ম যারা, তারা পড়ালেখা করছে নিশ্চয়ই, ছেলেমেয়েরা।
না, অবশ্যই
আপনারা সাতক্ষীরা অঞ্চলের কতজন মিষ্টি ব্যবসায়ী আছেন আনুমানিক?
তা তো আছে, তা প্রায় তো 100-150 200 আছেই, তারও বেশি আছে
200 জন একত্রিতভাবে উদ্যোগ নিলে তো বিশ্বজয় করা সম্ভব।
সম্ভব, কিন্তু কেউ তো আসবে বলছি তো মনে হয় না, সেটা
মানে ঘরোয়া ব্যবসাটা আপনারা যার যার মতো করেন, কিন্তু আপনারা সবাই মিলে যদি সিদ্ধান্ত নেন যে আমরা আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে একটা ঘোষ ডেয়ারি করব, তাহলে 200 জনের কি সেই সক্ষমতা একত্রে নাই?
করে একত্র করতে হবে।
যে ঘোষ ডেয়ারি একটা নিউ ইয়র্ক সিটিতে আছে, এর মূল্য তো আপনি অপরিমেয় সারা পৃথিবীতে, এবং এটা ব্যবসায়িক ভ্যালু আছে, ব্যবসাও হবে।
অপরিণত না না, এটা ঠিক আছে, ব্যবসা বেলো
কারণ আপনি যে মিষ্টি এখানে 300 টাকা কেজি বেচতেছেন, ওইখানে সেটার কেজি তো পড়ে যাবে 2000 টাকা কেজি।
তা পড়বে,
ওইখানে ডলারের হিসাবে যে দামে কিনবে সেটা বাংলাদেশি টাকায় 2000-3000 টাকা কেজি পড়বে, তাই না?
কেজি পড়ে যাবে। হ্যাঁ,
তাহলে যদি এটা করা যায়, মানে আপনারা চিন্তা কি, মানুষের স্বপ্ন দেখতে হয়, স্বপ্ন দেখতে সম্ভব। আপনাদের প্রজন্মরা এই ব্যবসায় আসে না, তার কারণ হচ্ছে দেখে বাবা কেমন কি করে না করে ভালো লাগে না, কিন্তু এর যে অনেক বড় ভবিষ্যৎ আছে এটা বোঝে না নাকি?
না,
তাদেরকে মোটিভেশন কেউ দেয় নাই, উৎসাহ দেয়।
উৎসাহ দেয়নি,
খালি আপনাদের সবাই এসে এরকম সরকারি কর্মকর্তারা এসে আপনাদের উৎসাহ দেয় নাই, শুধুমাত্র মানে এটা কেন ওটা কেন খারাপ কেন এইসব কথাই বলে, তাই না?
এইসব কথা, এইসব কথা, কিন্তু কোনো, হ্যাঁ,
জরিমানা করে যায় বা 2 টাকা অবৈধভাবে নিয়ে যায়,
কিন্তু কোনো উৎসাহ পাই নাই।
এটার ভালো দিকগুলো বলে নাই যে এইভাবে করেন ভালো হবে, এটা করেন ভালো হবে, এই মোটিভেশনটা আপনাদের দেয় না, মানে শুধু নেগেটিভ কথাবার্তাই বলে।
না,
চিন্তা করেন, মানে আমি চাই যে বাংলার যে মিষ্টির ঐতিহ্য এইটা পৃথিবীর সব প্রান্তে ছড়ায় পড়ুক। আমি যে মিষ্টি নিয়ে কাজ করি, এর একটা প্রধান উদ্দেশ্য কিন্তু এই যে পৃথিবীতে বাংলারই একমাত্র জিনিস, এরকম জিনিস কম। মিষ্টিটা হচ্ছে বাংলার আবিষ্কার। হ্যাঁ, তো ফলে এটা সারা পৃথিবীর কাছে একটা আইকনিক ফুড হতে পারে। তো আপনারা চিন্তা করেন, ঠিক আছে?
আচ্ছা,
আপনার প্রজন্ম কি এই ব্যবসায় আসবে নাকি অন্যদিকে চলে যাচ্ছে?
তা বলতে পারবো না, কিন্তু আমি যতদিন আছি মোটামুটি মানুষকে ভালো জিনিস খাওয়াই যাবো।
আচ্ছা, তো আপনার শরীর স্বাস্থ্য নিশ্চয়ই ভালো আছে, আরো অনেকদিন ভালোভাবে পরিচালনা করতে পারবেন আশা করি।
ভালো আছে, সেটা তার ইচ্ছা।
ঠিক আছে, আপনি ভালো থাকেন। যে কোনো সুবিধা অসুবিধা আমাদের মাধ্যমে বা যে কোনো ফোরাম থেকে আপনি জানাবেন। আপনাদের মতো ভালো ব্যবসায়ীরা যারা ভালো খাবার বিক্রি করে তাদের দীর্ঘসূত্রিতা, মানে দীর্ঘদিন আপনারা ভালোভাবে ব্যবসাটা পরিচালনা করেন, এটা আমরা চাই। ভালো থাকবেন।
ধন্যবাদ।